দেশের যুব সমাজকে মাছ উৎপাদনে নজর দিতে হবে বলেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। দুপুরে রাজধানীর বঙ্গবন্ধু আন্তর্জাতিক সম্মেলন কেন্দ্রে এক অনুষ্ঠানে কথা বলেন তিনি। অনুষ্ঠানে Bangladesh International Aquaculture and Sea Food Show এর উদ্বোধন করা হয়। সরকার প্রধান বলেন, গভীর সমুদ্রে হাইড্রো ইলেকট্রনিক উৎপাদন বাড়াতে হবে, মৎস্য শিল্পে দেশি বিদেশি বিনিয়োগকারীদের সহায়তা দেওয়া হবে।
আর সেই সম্পদকে
সি ফুড শো 2024-এর শুভ উদ্বোধন।
সব ভাঙা, সব বিধ্বস্ত। সেগুলো যেমন আমাদের যুব সমাজও আরও বেশি এগিয়ে আসবে, তাহলে কিছু সামান্য ট্রেনিং লাগবে এবং মাছ উৎপাদন, প্রক্রিয়াজাতকরণ এই ব্যবসাটার সাথে আমাদের যুব সমাজ যত বেশি যুক্ত হবে। এসএমই ফাউন্ডেশন থেকে আমরা অনেক ঋণ দিয়ে থাকি, সেখানে ছেলে মেয়ে উভয়ের জন্য, মেয়েদের জন্য একটু বিশেষভাবে আমরা সুবিধা দিয়ে থাকি, কাজে সেদিকে সবাই আরও এগিয়ে আসবেন।